এক নম্বর, আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস স্যারকে লক্ষ্য করে বলবো যে আপনি পুরো জাতিকে তওবা এবং তাকওয়ার আহ্বান আগে করেন। পুরো জাতিকে তওবা এবং তাকওয়া বলেন, তওবা এবং কোরআন হাদিস গবেষণা করেন, বিজয়ের দুইটা চাবিকাঠি তওবা এবং তাকওয়া, এটা প্রথম। দুই নম্বর হলো দল বল নির্বিশেষে জাতিকে একেবারে মজবুত ঐক্যতে পরিণত করেন। কথা কন, কারণ ঐক্য এমন এক গুরুত্বপূর্ণ জিনিস, কোরআন বুঝলে তা বোঝা যায়, পড়লে তা বোঝা যায়। তিন নম্বর, পুরো জাতিকে পুরো জাতিকে সামরিক ট্রেনিং দিয়ে যোদ্ধা হিসেবে আমাদের গড়ে তুলতে হবে। কথা বলেন না কেন? পাকিস্তান হুজুর মুনাফিক কারে বলে? সূরাতুল বাকারার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকের কিছু পরিচয় তুলে ধরছেন। অমিনান নাস ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। নবী অনেকে বলবে আমরা মুসলমান, কিন্তু আমি আল্লাহ সাক্ষী দিচ্ছি তারা মুসলমান না। জিজ্ঞাসা করতে চাই, বড়িয়ায় এত বড় মাদ্রাসা থাকার পরেও দুই একজন বিড়িখোর আছে না নাই? মুসলমান কোন বিড়ি খায়? এ কেমন মুসলমান রে? এ হাটে এখন লাঠি না করা দরকার আমাদের, অমনি বার পিছনে। ওই তো ফতুয়া দেয়। আবার আমাকে অনেকে কয় ওই কথা, হুজুর বিড়ি না খাইলে পায়খানা হয় না। কি খাওয়া খায়? খাইতে খাইতে এত জন্মের খাওয়া খায়, তাহলে ছোট হয়ে গেছে, ক্ষুদ্র হয়ে গেছে, ফালায় দে, মোষটা রক্ষা কর, ঠোঁটটা রক্ষা কর, তাও করে না। বরং যখন শেষ হয় তখন লম্বা করে একটা টান দেয়, একটা জোরে টান। আমাকে সিরাজগঞ্জের ভাষায় কয় এটা সুখ টান। এটা নামও রাখছে আবার, কথা কয় কি নাম রাখছে? আচ্ছা, দুই একজন বিড়িখোর বরিয়াতে আছে না নাই? বাবা কথা কন, একটু কথা কন বাবা। আচ্ছা, দুই একজন কি সুদখোর আছে? না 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 না, এই গ্রামে নাই। ঘুষখোর, বেপর্দা, গিবতকারী। তবে এ এলাকার চায়ের স্টলে মনে হয় জেকের হয়। দেখেন কই মুসলমান, কই? কারে দিয়ে আপনি ইসলামী সমাজ কায়েম করবেন? ইসলামী স্টেট কারে কারে দিয়ে কায়েম করবেন? আমি ওয়াজ যতই করি আমার ওয়াজে কাজ হবে না তো, যা তাই।
নাইনটি ফাইভ পার্সেন্ট যে দেশে মুসলমান, আর চুয়ান্ন বছর হলো দেশ স্বাধীন হয়, তবলিগ জামাত বিশ্ব ইজতেমা বাংলাদেশে, সবচেয়ে বড় বড় পীর মাশায়েখ বাংলাদেশে, কওমি মাদ্রাসায় এক একটা গ্রামে চার পাঁচটা করে, যে দেশে ফজরের আজান দিয়ে সূর্য উদয় হয় আর আজানের মাধ্যমে সূর্য অস্ত যায়, আর সেই দেশে মানব রচিত আইন দ্বারা দেশ চলে। আরে মুসলমান কিসের গোলার দি মুসলমান, কিসের মুসলমান? কারে বুঝাও, কি বুঝাও, সম্ভব না। মুনাফেক, সব টাটকা মুনাফেক। আমি পা ধরতেছি, আমি হাতে ধরতেছি, যদি বলেন নিচে এসে পা ধরেন আমি তাও রাজি আছি। কথা বোঝার চেষ্টা করেন। কি কথা ঠিক না ঠিক? মুসলমান ভাইরা আমার, বিজয়ের লক্ষ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নূরের পঁচপান্ন নম্বর আয়াতে আমাদেরকে সিদ্ধান্ত দিয়েছেন, যদি বান্দা দুইটা কাজ করে আল্লাহ জাতীয় তিনটা সমস্যার সমাধান আল্লাহ দিবেন। আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা আর আমাদের ওয়াদা কি এক? আমাদের ওয়াদা করলে তো ঠিকই থাকে না। পাওনা টাকা ভাই দেব, ভাই শুক্রবার সকালে দশটায় দিব, জনম যায় শুক্রবার আর আস না। কথা কয় না, কথা কয় না। এ দেশের টাকা পয়সা হাওলা দিয়েও তো সাত দিন দেওয়ার সময় বাদশা মনে হয় আর নেওয়ার সময় মিসকিন মনে হয়। দেও ভাই, দেও দেও দেও, ও ভাই দেও। এটা চাইতে গিয়ে কত সালিশ করতে হয়। যে আমাদের ওয়াদা আর আল্লাহর ওয়াদা এক, কথা কন না কে? আল্লাহ বলছে আমি ওয়াদা করতেছি, তোরা দুই কাম করবি, আমি তোদের তিন জিনিস দুনিয়ায় দিব। তাহলে কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন দেখি তো আল্লাহ কি ওয়াদা করছে। কোরআন বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়ালায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়ালায়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা।
বলেন আল্লাহু আকবার। মুসলমান দুইটা কাম করো, তিনটা জিনিস আমি তোমাদের দুনিয়ায় দেব। এক নাম্বার, তামাম পৃথিবীতে খেলাফতের ব্যবস্থা করে দিব। দুই নাম্বার, তোমাদের ধর্ম ইসলাম ধর্মকে বিজয় করে দিব। তিন নাম্বার, সমস্ত বিজাতিদের হাত থেকে আমি তোমাদেরকে নিরাপত্তা দান করব। আজকে মুসলমান কোথাও নিরাপত্তা নাই, সব জায়গায় মুসলমান আজকে হুমকির মুখী। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুইটা কাম করবা, আমি আল্লাহ তিনটা পুরস্কার দিয়ে তোমাদেরকে ধন্য করব। এক নাম্বার, তামাম পৃথিবীতে খেলাফতের ব্যবস্থা করব। দুই নাম্বার, আমি আল্লাহ তোমাদেরকে দিন তোমাদেরকে দিন বিজয় করে দিব। তিন নাম্বার, সমস্ত বিজাতিদের হাত থেকে আমি তোমাদেরকে রক্ষা করব। জোরে জোরে বল সুবহানাল্লাহ। কয়টা হইল কাজ? কয়টা? এক নম্বর আমানু, ঈমান আনো। দুই নম্বর ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করো। আজকে এই ওয়াজের মাধ্যম দিয়ে, যেহেতু ওয়াজটা মিডিয়ায় যাবে, আমি চিন্তা ভাবনা করে দেখছি বিজয়ের লক্ষ্যে এক একজন আমাদের দেশের এক এক বুদ্ধিজীবী আলেম ওলামা প্রধান উপদেষ্টাকে নসিহাত করতে যাচ্ছেন, উপদেশ দিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন। স্বাধীনতার পর থেকে নিয়ে এই প্রথম আজকে দৃশ্য দেখলাম যে একটি জাতীয় ঐক্য এই দেশের ভৌগোলিক স্বার্থে। সুবহানাল্লাহ কন, এটা খুব ভালো একটা জিনিস। দলবল নির্বিশেষে জাতীয় ঐক্য ডাক হয়েছে, সেখানে বিভিন্ন পরামর্শ হয়েছে। আমি আমার প্রধান উপদেষ্টাকে ছোটখাটো ছয়টা পরামর্শ দিচ্ছি। আজকে এই বড়িয়া মাদ্রাসার পক্ষ থেকে মিডিয়ার লোকদেরকে বলবো, আমাদের এই বড়িয়া মাদ্রাসার এই মানে খবরটা আপনারা প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে দিবেন। এক নম্বর, আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস স্যারকে লক্ষ্য করে বলবো যে আপনি পুরো জাতিকে তওবা এবং তাকওয়ার আহ্বান আগে করেন। পুরো জাতিকে তওবা এবং তাকওয়া, বলেন তওবা এবং কোরআন হাদিস গবেষণা করেন, বিজয়ের দুইটা চাবিকাঠি তওবা এবং তাকওয়া, এটা প্রথম। দুই নম্বর হলো দল বল নির্বিশেষে জাতিকে একেবারে মজবুত ঐক্যতে পরিণত করেন। কথা কন, কারণ ঐক্য এমন এক গুরুত্বপূর্ণ জিনিস, কোরআন বুঝলে তা বোঝা যায়, পড়লে তা বোঝা যায়। তিন নম্বর, পুরো জাতিকে পুরো জাতিকে সামরিক ট্রেনিং দিয়ে যোদ্ধা হিসেবে আমাদের গড়ে তুলতে হবে। কথা বলেন না কেন? পাকিস্তানকে যে একসময় আমরা আমাদের মুরব্বীগণ পিটিয়েছিল, অস্ত্রকে বেশি কিছু ছিল? বেশি ছিল? এক অস্ত্র কি ছিল আপনারা দেখছেন নাকি? আপনাদের সবাই দেখছেন, আপনারা তো দেখি নাই। তো সে সময় তো বাঁশ, কাশি, দা, কুড়াল এগুলাই তো, তেমন তো কিছু ছিল না। তো তিন নাম্বার, চার নাম্বার হলো সামরিক সামরিক সমসাময়িক অস্ত্র তৈরি করতে আমাদের ছেলেদেরকে গবেষক হিসাবে গড়ে তুলতে হবে। যেহেতু আগের যুগে ছিল ঘোড়া আর তলোয়ার, এখন তলোয়ার নাই, যেখান থেকে ইট দিয়ে ঢেল মারবেন হবে না, তারা যা আমরাও তাই, এটা কোরআনে বলছে। আর পাঁচ নম্বর হলো আমাদের সাথে যারা বা যে দেশ বা যে জাতি বন্ধুত্ব করতে চায় তাদের সাথে বন্ধুত্ব করতে হবে। ছয় নম্বর, সীমান্তে পাহারাকে মজবুত করতে হবে, যাতে আমাদের দেশের দিকে কেউ চোখ রাঙিয়ে কথা না বলতে পারে। কথা বলেন না কেন আপনারা? এটা আমাদেরকে সোচ্চার থাকতে হবে। তবে আজকের এই মাহফিলে আপনাদেরকে একটা সংবাদ দেই, এই দেশ ভবিষ্যৎবাণী, আমাদের আকাবির আসলাফ কিছু কুতুবের ভবিষ্যৎবাণী আছে, এই দেশকে ইন্ডিয়া যত ষড়যন্ত্রই করুক কোনো দিন দখল করতে পারবে না, এ দেশকে নিতে পারবে না। এই দেশ যদি ইন্ডিয়া দখল করতে আসে, আমার কথা লেখেন, আমার কথা লেখেন, আমার কথা লেখেন, ভবিষ্যৎবাণীতে আমরা যা পেয়েছি, বরং ইন্ডিয়া টুকরা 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 হয়ে যাবে, ইন্ডিয়া টুকরা টুকরা হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। অতএব ইন্ডিয়ার বুদ্ধির, আমি ইন্ডিয়াকে পরামর্শ দিচ্ছি, আমি নরেন্দ্র মোদী সহ আমি ইন্ডিয়ার সকল মানুষকে পরামর্শ দিচ্ছি, যেহেতু খবর আমার এই বয়ান মিডিয়াতে যাবে, আমি তাদেরকে পরামর্শ দিচ্ছি, ইন্ডিয়া পূর্বের মতো আমাদের সাথে বন্ধুত্ব করো, আসো মিলে চলি, মহাব্বতে চলি, তোমাদেরটা তোমরা করো, আমাদেরটা আমরা করি। আমরা কারোর সাথে দুশ্মনী পছন্দ করি না, আমরা যুদ্ধও পছন্দ করি না। কথা কন, আমরা যুদ্ধে যাব না, কলহে যাব না, আমাদেরকে ইবাদত করতে দাও, বন্দিগি করতে দাও, মুসলমান হইয়া কবরে যাইতে দাও। আল্লাহ কয় যদি বিজয় লাভ করতে চাও, ইমানদার হও, নেকামল করো। সম্মানিত সুধী, আসেন আমি যে সাবজেক্টে কথা বলতেছি, তো আজকে এই পরিস্থিতি যে আমাদের যে সিচুয়েশনটা তৈরি হয়েছে, হুজুর এখান থেকে বের হওয়ার রাস্তা কি? এটা হলো দ্বিতীয় নম্বর পয়েন্ট। তাহলে একটু কোরআনকে জিজ্ঞাসা করে চলেন যাই, কোরআন আমাদের এই রাস্তা থেকে বের হওয়ার পদ্ধতি কি, সিস্টেম কি? কোরআন জবাব দেয়, কেন নবী বলছেন যদি বিজয় অর্জন করতে চাও দুটি জিনিসকে আঁকড়াইয়া ধরো। সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলেন, আরো জোরে, আবার বলেন, আলহামদুলিল্লাহ বলেন, উপর দিকে তাকা বলেন। আহ, ভয় কিসের? নবী আমাদের পরামর্শ দিয়ে গেছেন দুই জিনিস আঁকড়াইয়া ধরলে আর কোনো মুসিবত নেই, বিজয় আর বিজয়। সুবহানাল্লাহ কোন। দুইটা হাদিস শোনাবো আপনাদেরকে। এই হাদিস যখন শোনাবো তখন খুব মনোযোগ সহকারে শুনতে হইব, কারণ আমাদের যাত্রাবাড়ি শেখ বলছেন যে জায়গায় রাসূলুল্লাহর হাদিস তেলাওয়াত হয়, নবীজির কপাল মোবারক থেকে নূর বের হয়, ওই নূর মাহফিল দিয়ে ঘোরাফেরা করে, যার চেহারায় লাগে সে দিন ও আখেরাতের বাদশা হইয়া যায়।
এই যে মানুষ দুরূদ শরীফ পড়ে কিন্তু দুরূদ বোঝে না। আসল কথা কি, গোপন কথা কি জানেন? কিছু কথা আছে কওয়াও যায় না, সওয়াও যায় না। কারোর জন্য মদিনা সাড়ে পাঁচ হাজার কিলোমিটার দূর, আর কারোর জন্য মদিনা চোখের সামনে। গতকাল তাই বয়ানে বলছি, তামাম দুনিয়ার সমস্ত ধনী যদি একত্র হয়ে কয় সাইফি সাহেব আপনারা যে মজাটুকু পাইছেন এই মজাটুকু আমাদেরকে দেন, আর তামাম দুনিয়া আপনার নামে লিখে দিব, আল্লাহর কসম কোরআন হাতে নিয়ে বলতেছি তা দেব না। এই যে কি মজা, এই যে কি শান্তি, এই যে কি সুখ, এ সুখের কোনো সীমানা নাই, কোনো ঠিকানা নাই। বোঝা যায় কিন্তু বুঝান যায় না। এত সুখ। বলে কি সুখ? বলে এই সুখটা হলো আল্লাহ পাওয়ার সুখ। এই সুখটা হলো আল্লাহ পাওয়ার সুখ, আল্লাহ পাকের জাতের উপলব্ধি, আল্লাহ পাকের নূরের মধ্যে গরক হওয়া। কেমনে বুঝায় এটা, কেন বুঝান যায়? বাবজিরা আমার, নবীকে জিজ্ঞাসা করেন, ওগো রাসূল, কয়টা জিনিসের কথা আপনি বলছেন? নবী বলেন, আমার চলে যাওয়ার সময় দুটি জিনিস আমি তোমাদের মধ্যে রেখে গেলাম। তারাকতু ফীকুম আমরাইন, আমি নবী তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম। লান তাদিল্লু, কখনো তোমরা গোমরা হবে না, যদি মা তামাসসাকতুম, যদি তোমরা দুটি জিনিসকে শক্ত করে মজবুত করে ধরতে পারো, আমি রসুল বলে গেলাম কোনোদিন তোমরা গোমরা হবে না। নবীকে জিজ্ঞাসা করেন, ওগো রসুল, ওই দুইটা জিনিস কি? আমার নবী বলে, কিতাব আল্লাহ, এক নম্বর হলো আল্লাহর কোরআন, দুই নম্বর হলো সুন্নাত নবী, নবীজির হাদিস। কথাটা খুব ব্যাখ্যা সাপেক্ষ, ভালো করে বুঝবেন। নবী আমার বলছেন শক্ত করে ধরার কথা, শক্ত করে ধরো। নবীর কথার অর্থ কি এইটা নাকি যে এইরকম ভাবে শক্ত করে ধরে রাখা? কথা কয় না এভাবে। আল্লামা তকি ওসমানী বলেন, ধরা হলো তিন আমলের সমষ্টির নাম।
তিনটা আমল যারা করবেন তারা কোরআনকে শক্ত করে ধরবেন। এক নম্বর হলো, প্রথম আমল হলো কোরআনুল কারীমকে সহি শুদ্ধ করে তেলাওয়াত করা, সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর হলো কোরআনের উপরে আমল করা। তিন নম্বর হলো কোরআনের বিধান সমাজে বাস্তবায়নের চেষ্টা করা। আল্লাহু আকবার একটু জোরে বলেন। এই তিনটা আমলের সমষ্টির নাম হলো কোরআনুল কারীমকে ধরা। ভাইজান, এ হলো একটা হাদিস। আর একটা হাদিস আমি আপনাদেরকে শুনাইতেছি। নবীজি একটা কি স্মৃতিমধুর কথা বলছেন। এই কথা শোনার পর আমার মন চাই দুই রাকাত নফল নামাজ পড়ে আমি হাদিসটা আপনাদেরকে শোনাই। আল্লাহ রাসূল বলেন, ইন্না হাযাল কুরআন, ইন্না হাযাল কুরআন সাবাবন, কোরআন হলো একটা প্রেমের রশি। আল্লাহ রসুল বলছেন, তরফুহু বিআইদিকুম তরফুহু বিয়াদিল্লাহ, এক পাশে হলো আমার আল্লাহ পাকের হাত, অতরফুহু বিআইদিকুম, এক পাশে হলো বান্দার হাত। এই পাশে হলো আল্লাহর হাত, এই পাশে হলো বান্দার হাত। আল্লাহ রসুল বলেন, ফাতামাসসাকু বিহি, শক্ত করে ধরো, ফা ইন্নাকুম, যদি তোমরা ধরতে পারো, লাংতাদিল্লু, কোনোদিন তোমরা পথভ্রষ্ট হবে না, ওয়ালাং তুলহিকু বাদাহু আবাদান, এবং রসুল বলে গেছেন জীবনে কোনোদিন তোমরা হালাক হবে না, জীবনে তোমরা কোনোদিন ধ্বংস হবে না। কিন্তু বোঝার ব্যাপার, আল্লাহ এই কোরআনকে রশি বলছেন, প্রেমের রশি বলছেন কেন? ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি যখন মার্কেটে যায়, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি যখন হাটে যায়, অভিভাবক